শুভ অষ্টমীর সন্ধে, আর অষ্টমীর সন্ধে মানে আড্ডা চলছে, পুজো চলছে। কলুটোলা রায় পরিবার থেকে আমরা সরাসরি লাইভ news 18 Bangla digital তার পক্ষ থেকে আমরা লাইভ হয়ে আছি। আমি শিল্পা আপনাদের সঙ্গে আড্ডা দিচ্ছি, গল্প করছি, পুজো দেখছি, ভোগ খাচ্ছি, সমস্ত কিছু আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি এবং বিভিন্ন বয়সের বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে আমরা গল্প করছি, তাদের অভিজ্ঞতা জেনে নিচ্ছি। এই মুহূর্তে আমার সঙ্গে দুজন মানুষ আছেন, তারা পিতা ও পুত্রী। একটু আলাপ করে নেব প্রথমে। আপনার নাম?
অলোক বণিক, বেলঘরিয়া।
কোত্থেকে আসছেন? আচ্ছা, তোমার নাম কি?
উপাসনা বণিক।
আচ্ছা, মাকে ছাড়া বেরিয়ে পড়েছো?
না না, হ্যাঁ আছে, মা একটু ছবি তুলতে ব্যস্ত আছে।
মা আছে? আচ্ছা, মা ওখানে ছবি তুলতে ব্যস্ত, তাই আমি বাবা আর মেয়ের সঙ্গে গল্প করতে বসেছি। একটু গল্প করে নেব। কবে থেকে ঠাকুর দেখা হচ্ছে?
আমরা আসলে একটু কলকাতার বাইরে ছিলাম, এই আজকেই সকালবেলা ফিরলাম। এবার আমরা দার্জিলিং এ গেছিলাম।
কোথায় গিয়েছিলে? বাহ, এই গরমে দিব্যি দার্জিলিং কেমন লাগলো?
দারুণ দারুণ।
এই গরমে আমাদের ফাঁকি দিয়ে দার্জিলিংটা ঘুরে এলেন?
তোমরা গেলে না কি করব, তোমরা গেলে নিশ্চয়ই নিয়ে যেতাম।
আমরা এই কলকাতার গরমে পড়ছি।
তোমরা গেলে না বলে আমাদেরই যেতে হলো। আমরা দার্জিলিং গিয়ে একটু এনজয় করে এলাম।
একটু কাঞ্চনজঙ্ঘা থেকে এক মুঠো বরফ আনবেন তো।
এই গরমকালে বড় পান্তাতে তো জল হয়ে গেছে, এনেছিলাম।
কেমন ঘুরলেন দার্জিলিং?
দারুণ, খুব সুন্দর। মানে মেয়ে তো আসতেই চাইছিল না, বললো বাবা এই পাহাড়ে আরো কটা দিন থেকে যাই, কিন্তু সবকিছু বুকিং কমপ্লিট, টিকিট মানে ফিরতেই হবে, উপায় নেই, ওই জন্য চলে এলাম। ওকে বললাম যে আবার আসবো, চল এবার।
আর তার থেকে বড় কথা, কলকাতা পুজো মিস করাই যাবে না।
ওই পুজোয় গরমে পচবে আর ঘামবে বলে ফিরে এলে?
হ্যাঁ, ওটা ওটা মিস করা যাবে না।
দার্জিলিং মানে অসম্ভব ভালো ঘুরে তারপর এসে কলকাতার পুজো জয়েন করেছো, মানে সবটা পুরো একদম টোটালি হচ্ছে। খুব সুন্দর সেজে এসছো, এটা কি নিজে নিজে ডিজাইন করা?
হ্যাঁ, ডিজাইনটা আমি দিয়েছি, আর এটা পুরো কাস্টমাইজ বানানো।
তুমি কি করো?
আমি এখন 11th পড়ি, আর্টস নিয়ে পড়ছি।
আচ্ছা, আমি এই কারণে জিজ্ঞেস করলাম যে তোমার জামা ডিজাইনটা দেখে মনে হলো তুমি ফ্যাশন ডিজাইনার,
হ্যাঁ, আমি ফ্যাশন ডিজাইনিং এ খুব ইন্টারেস্টেড অ্যাকচুয়ালি।
পরবর্তীকালে ভাবছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে।
আচ্ছা, এই জামাটা একদম নিজে ডিজাইন করলে?
হ্যাঁ
আচ্ছা, তারপর কিভাবে পাড়ার টেলার কাকুকে গিয়ে বললে এরকম বানিয়ে দাও?
হ্যাঁ, এরকম ভাবে বললাম একটুখানি একটু নতুনত্ব কিছু বলি, শাড়ি তো সবাই পরে, তো ভাবলাম আজ এরকম একটু অন্য ধরনের কিছু করি।
ছবি টবি এঁকে দিয়েছিলে?
ছবি ওরকম ভাবে আঁকিনি, বুঝিয়ে দিয়েছিলাম, উনি বুঝে গেছেন।
আচ্ছা, মানে পাড়ার টেলার কাকুর সঙ্গে একটা ভালো সম্পর্ক গেছে। আমারও একজন টেলার কাকু আছেন, আমি গিয়ে সব অদ্ভুত অদ্ভুত জিনিস বলি, আমার না পিঠটা এরকম হবে আর হাতাটা এরকম হবে, উনি খানিকক্ষণ থেকে আচ্ছা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
মানে আমাকে পাগল ভাবেন নিশ্চয়ই, তোমাকেও পাগল ভাবেন?
হ্যাঁ, এমন ভাবে মাঝে মধ্যে ঝেপে পড়ি যেন ভাবে যে এই চলে এলো মেয়েটা আবার এ করতে।
হ্যাঁ, আমার টেলার কাকু আমায় দেখলেই শঙ্কিত যে আবার কি বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মেয়ে যে ডিজাইনিং করতে ভালোবাসে, এটা ভালো লাগে?
আমি সাপোর্ট করছি।
হ্যাঁ, ও তো বলছে পরে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়তে চায়।
ফ্যাশন ডিজাইন নিয়ে পড়তে চাই, আমি বলছি সেইভাবে এগো, টাকা পয়সা যা লাগবে সে আমি দেবো, কিন্তু তোকে আগে তার আগে তো রেজাল্টটা ভালো করতে হবে, প্লাস এন্ট্রান্স দিয়ে তো ঢুকতে হয়, তার জন্য একটা প্রিপারেশন ব্যাপার আছে, সেগুলো নিয়ে চান্স পেলে নিশ্চয়ই ভর্তি করাবো।
আর মেয়েকে বলুন যে সব এক্সপেরিমেন্টটাকে নিজের ওপর করে নে, তারপর অন্য লোকের জন্য জামা বানাবি।
হ্যাঁ, সে তো বটেই, নিজের এক্সপেরিমেন্ট যদি সাকসেস না হয় তাহলে অন্যেরটা আমি কি করে করব।
অন্য লোককে ভুলভাল জামা না পরিয়ে নিজে আগে সব ডিজাইন করে নিজের ওপর দেখে নিলাম, তারপর অন্য লোককে জামা পরাবো। আচ্ছা, কত ঠাকুর দেখা হলো
আজকে তো সবে বেরোলাম বাড়ি থেকে, এর আগে ওই মতিশীল রাজবাড়িটা দেখে এলাম, তারপরে এটা দেখছি।
আমাদের এই রাজবাড়িতে এসে কেমন লাগছে, মানে এটার পরিবেশটা কেমন লাগছে?
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, ইউটিউবে দেখে আমরা এই রাজবাড়িটা দেখার জন্যই বেরিয়েছি, মানে এটা স্পেশালি এটা দেখবো। তা রাস্তায় মতিশীল রাজবাড়ি পড়লো, ওটা দেখলাম, তারপর এটা এলাম, দারুণ লাগছে, খুব ভালো লাগছে।
অন্যান্য যে সমস্ত মানে নিশ্চয়ই অনেকদিন ধরে অনেক বনেদি বাড়ি দেখছেন, সেখান থেকে এইটা কোথায় আলাদা লাগছে?
অ্যাকচুয়ালি এর আগে ওই শোভাবাজার রাজবাড়িটা দেখেছি, তার সঙ্গে এটা একটু আলাদা লাগছে এইটাই যে এখানে মানে ব্যবস্থাপত্র একটু অন্যরকম, তারপরে এন্ট্রান্সেও একটা রেস্ট্রিকশন আছে, যে খুশি ঢুকতে পারছে না। হ্যাঁ, সব মিলিয়ে মিশে বেশ ভালো লাগছে।
এটা বেশ, এটার মধ্যে একটা বাড়ি বাড়ি ব্যাপার আছে, because সবাই এখানে,
হ্যাঁ, বাড়ি বাড়ি ব্যাপার আছে, এখানে একটা হোমলি অ্যাটমসফিয়ার আছে, যে মানে রাজবাড়ি বলতে একটা অনেকে আছে না যে রাজবাড়ি ওরে বাবা ওখানে ঢুকতে পারবো কিনা, ওখানে অনেক এই আছে, রেস্ট্রিকশন আছে। সে এখানে ঢোকার পর মোটামুটি হোমলি অ্যাটমসফিয়ারটা দেখা যাচ্ছে, তো ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কাকু তো ভীষণই ফ্রেন্ডলি, তো শুধু পরিবারের সঙ্গে বেরোনো হচ্ছে না বন্ধুদের সঙ্গে বেরোনো হচ্ছে?
না, এখন আপাতত পরিবারের সঙ্গে মজা করিনি, তারপর বন্ধুদের সাথে দেখা যাবে।
অন্য প্ল্যান আছে?
হ্যাঁ হ্যাঁ, অন্য প্ল্যান আছে পরে।
বাড়িতে সবাই খুব সাপোর্টিভ।
হ্যাঁ হ্যাঁ, খুবই।
তুমি ভবিষ্যতে যে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ার কথা ভাবছো বা সেটা নিয়ে বাড়িতে
হ্যাঁ হ্যাঁ, সবাই খুবই সাপোর্ট করছে।
নিজে ডিজাইন করে কাকু কাকিমাকে পড়ানো হয়?
এখন অবধি অতটা দূরে যাইনি, কিন্তু ইচ্ছা আছে প্রথমে মা বাবাকে একটা ভালো একটা ড্রেস বানিয়ে পরানো, আমার প্রথম ডিজাইন ওদেরকে পরানো।
বাহ বাহ, এটা মানে এটা দারুণ অ্যাসপিরেশন, নিজের প্রথম ডিজাইন করে বাবা মাকে পড়ানো, এর থেকে মানে এটা খুব আনন্দের একটা বিষয়। আচ্ছা, এতগুলো মানে তোমার তো নিশ্চয়ই অনেকগুলো ঠাকুর দেখা হয়েছে এর মধ্যে নাকি?
না না, আমি আজ থেকে।
অন্য বছর যা দেখেছো এই বাড়িটা কোথায় আলাদা লাগছে, যেটা আমি কাকুকে জিজ্ঞেস করলাম?
প্রথম কথা হচ্ছে এখানে ঢুকেই একটা এত সুন্দর লাগছে। আমি আগে যতগুলো বনেদি বাড়ি দেখেছি, এটা আমার প্রথম থেকে ইচ্ছা ছিল এটা আমি দেখবই, আর আমার এবার ফার্স্ট টাইম এখানে। তো ইনস্টাগ্রামে, ইউটিউবে যত জায়গায় দেখেছিলাম, মানে ক্যামেরার থেকেও এই সামনে এতটা সুন্দর লাগবে আমি বুঝতেই পারিনি, ভাবতেই পারিনি। আমার খুব ভালো লাগছে,
হ্যাঁ, এই বাড়িটা এস্থেটিক্যালি ভীষণ বিউটিফুল,
খুবই ভালো, খুবই ফটোজেনিক, প্লাস মায়ের মুখটা অসাধারণ, খুবই মিষ্টি মায়ের মুখটা।
এখানে ভীষণ একদম ইয়ে করে পুজো করা হয়, নিয়ম নীতি মেনে পুজো করা হয়। এখানে পুজোর অসাধারণ সব গল্প আছে, জানলে খুব ভালো লাগবে। আমরা কি কাকিমাকে একটু পেয়ে যাবো আমাদের মধ্যে? কাকিমাকে ডেকে নেবো? কাকিমা তখন ছবি তুলছিলেন, আমরা একটু সরে যাই। কাকিমা বসো।
আমরা একটু গল্প করি। তোমায় কেন ডেকে আনলাম বলো তো?
কেন বলো?
তুমি ছবি তুলছিলে, তোমার কাছে গান শুনবো বলে।
গান দেখো, প্রচন্ড কাশি, এক মাস ধরে প্রচন্ড কাশি, গান ভালো মতো পারবো কিনা জানি না, তবে এক লাইন আমি শোনাতে পারি,
হ্যাঁ, যারা গান গান, এখানে অনেক মানুষ আছেন যারা গান গান, কিন্তু অনেক বয়সের মানুষ আছেন, সবসময় তো আর ঠিক সুরে ঠিক করে গান গাওয়া হয়ে ওঠেন, বা যারা গান গাইতে পারেন তারা গান গাইলেই বোঝা যায় তারা গান গান। তোমার কাছে গান শুনবো বলে তোমাকে ছবি তোলা থেকে ডেকে নিয়ে এলাম, একটু গান শোনাও আমাদের।
চেষ্টা করছি। হ্যাঁ, প্রচন্ড কাশি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে। কাশি উঠে যাবে গো, আর না পারছি না।
অসংখ্য ধন্যবাদ এইটুকু শোনানোর জন্যই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি সুন্দর।
একটু স্কেলে পড়লেই না মানে কাশিটা উঠে যাবে, তখন একটা কিরকম লাগে, মানে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, না তাও অসংখ্য ধন্যবাদ।
তুমি খুব মিষ্টি।
Thank you, thank you. ওকে আমি ওর জামা কাপড় নিয়ে প্রশংসা করছি, আপনার মেয়ে অ্যাসপায়ারিং ফ্যাশন ডিজাইন,
কেন আমার শাড়িটা ভালো না?
মায়ের কিন্তু এই ড্রেসটা আমি ডিজাইন করে দিয়েছি, মানে ডিজাইন মানে কি কোনটার সাথে কোন স্টাইলে পরলে ভালো লাগবে সেটা আমি, বাট দোকান, হ্যাঁ।
এটা তো আমি জানতাম।
সাজগোজ বলো, এ বলো, আমার ছোট মেয়ে সবকিছু।
ওর কিন্তু ফ্যাশন সেন্সটা অসাধারণ। আমি একবার কাকুর কাছে আসবো। এই যে কাকিমা এত সুন্দর গান গায়, এই দেখেই কি পছন্দ হয়েছিল?
না, যখন সম্বন্ধ দেখতে গিয়েছিলাম তখন গান শুনেছিলাম, ভালো লেগেছিল।
সম্বন্ধ দেখতে গিয়ে কি সিঙ্গারা খেয়েছিলেন?
সিঙ্গারা সিঙ্গারা মিষ্টি সবই খেয়েছি, আবার কিছু পাতে রেখেও এসেছি।
সম্বন্ধ দেখতে যাওয়ার অনেক গল্প শুনেছি তো আমরা, স্পেশালি বাবা মায়েদের কাছ থেকে, আপনাদের বয়সী মানুষদের কাছ থেকে সম্বন্ধ দেখতে যাওয়ার অনেক গল্প শুনি, সেই সবই শুনতে চাইছি আর কি, কিরম ভাবে হলো ব্যাপারটা,
না, অ্যাকচুয়ালি মানে ওদের ফ্যামিলিটা আমাদের ওই দূরসম্পর্কীয় একটু রিলেটিভের মধ্যে পড়ে, সেই জন্য সমস্ত খোঁজ খবর আগে থাকতেই ছিল, সুতরাং মানে কোনো অসুবিধা হয়নি। মানে একদম অপরিচিত হলে যেরকম একটা কিরকম শেকি শেকি ফিল হয় না, সেই ব্যাপারটা ছিল না, এই নিজেদের মধ্যে পরিচিতর মধ্যে।
কি মনে হয়েছিল তখন জানতেন?
না, আমার হঠাৎ করেই মানে আমি বেড়াতে গিয়েছিলাম আমার মাসির বাড়িতে, সেখানেই মানে হঠাৎ করে শুনতে পেলাম আমাকে আজকে দেখতে আসবে, মানে মাসিদের, আমার মাসিদের রিলেটিভ, মানে এটা মানে রিলেটিভের মধ্যে, কিন্তু আমি অত কিছু জানতামই না, মানে হঠাৎ করে দেখা, হঠাৎ করে মানে প্রস্তুত ছিলাম না, তো ঠিক আছে হয়ে গেল আর কি। এক মাসের মধ্যে আমার বিয়ে ঠিক হয়ে গেল।
এক মাসের মধ্যেই
এক মাসের মধ্যে দেখলো, দেখে পছন্দ হয়ে গেল ছেলে এবং ছেলে পরিবারের, এবং যেহেতু রিলেটিভের মধ্যে সমস্ত খোঁজ খবর মানে নিয়েছে, সবকিছু গুড দেখেছে, ওই জন্য এক মাসে।
যেই দেখেছে এত সুন্দর গান গাইতে পারেন, অমনি হ্যাঁ করে দিলেন।
হ্যাঁ, গান তো শুনেই ছিল, তখন গান আমি করেছিলাম, জানি না কি দেখে পছন্দ হলো, তো আমি বাবা যেটা ভালো বুঝেছে সেটাই আমি হ্যাঁ করেছি।
কিন্তু কাকু কেন হ্যাঁ করেছিল সেটা জিজ্ঞেস করনি?
সেটা আমি জিজ্ঞেস করিনি এখনো, মানে এই বয়সে এসেও জিজ্ঞেস করিনি, মানে এত বছর বিয়ে হলো এই বয়সে এসে আমি জিজ্ঞেস করিনি কেন আমাকে।
ছোট্ট একটা ইনফরমেশন দিচ্ছি, মানে আমি যেদিন দেখতে গেছিলাম সেটা একটা রেড লেটার ডে, মানে 6ই ডিসেম্বর বাবরি মসজিদ যেদিন ধ্বংস হয়েছিল।
ওরে বাবা রে, কি কাণ্ড! ধ্বংসের মাঝখানে এরকম একটা সৃষ্টি।
দেখে ফিরছি তখন রাস্তায় নিউজ শুনছি যেরকম বাবরি মসজিদ ধ্বংস হয়েছে, কালকে বামপন্থীরা ভারত এই বাংলা ধর্ম বাংলা বন্ধ বোধহয় রেখেছিল না ভারত বন্ধ রেখেছিল, যাই হোক, তো রাস্তায় শুনছি যে এরকম এই ঘটনা।
আপনি কাকিমাকে দেখতে গেলেন বলে বাবরি মসজিদ ধ্বংস হয়ে গেল, ভারত বন্ধ হয়ে গেল, কি কাণ্ড! হ্যাঁ, আচ্ছা, এতদিনে যে প্রশ্নটা আপনি কাকুকে করে উঠতে পারেননি, প্লিজ আমার সঙ্গে থাকো, বকুনি খেতে পারি, সেই প্রশ্নটা আমি করে নিচ্ছি। কি দেখে পছন্দ হয়েছিল?
<laughs> কাকে? ও মানে সবকিছু তাকে পছন্দ হয়েছিল, অ্যাপিয়ারেন্স, গান, তারপরে ব্যাকগ্রাউন্ড তো আমাদের মোটামুটি জানাই ছিল।
আমি শিওর যে গানটা একটা ম্যাটার করেই ছিল। তারপর
আমার মনে হচ্ছে, কারণ গানও খুব ভালোবাসে, তো যখন জিজ্ঞেস করেছিল আমাকে তুমি গান জানো, আমি তখন বলেছিলাম হ্যাঁ, বলে তবে একটা শোনাও, আমি শুনিয়েছিলাম।
কি সাহস, আবার বলেছে তবে একটা শোনাও।
হ্যাঁ, মানে স্মার্টলি দুই বন্ধু দেখতে এসেছিল, ওরে বাবা আমি তো কাঁপছি, আমি তো মানে প্রিপারেশনই ছিল না যে আমি মানে একদম মানে সিম্পল ভাবে বসেছি, মানে সেজে গুজে যে বসা টসা সেরকম না, হাঁটতে চলতেই মানে দেখা আর কি। তো বললো গান একটা শোনাতে হবে, তো তখন শুনিয়েছিলাম, হয়তো গান শুনে পছন্দটা বেশি হয়েছিল এটা মনে হয়, কারণ আমি যা মানে জিজ্ঞেস করিনি, কারণ আমার বিয়েটা এত হঠাৎ করে এক মাসের মধ্যে না, আমি প্রিপারেশন ছিল না মনের দিক দিয়ে।
তার
যাই হোক, বেটার মানে বাবা মা গার্জিয়ান যারা ভালো বুঝেছে তারা ঠিক করেছে।
তোমার শাড়ি তো ও পছন্দ করে দিয়েছে, পুরো সেট করে দিয়েছে।
ডিজাইন সাজগোজ বলো, ঘেমে যাচ্ছি তাও মানে ও সবকিছুই, মানে আমার ছোট মেয়ে, মানে আমি যখন ড্রেস করবো ড্রেস কোডটা ও মানে কি দুল পরবো কিভাবে সাজবো আমার ছোট মেয়ে বলে দেয়, তো ওর মতামতেই আমি করার চেষ্টা করি।
আচ্ছা, আর তাহলে কাকুর পাঞ্জাবিটাকে পছন্দ করে দিল?
কাকুর পাঞ্জাবি মানে ওর পাঞ্জাবিটা আমি পছন্দ করেছি। আর হচ্ছে ওর মানে যেটা পরে আছে ড্রেস কোডটা সেটা আমি পছন্দ করেছি।
কাকু মোটামুটি যা যা পরেন সব কি কাকিমাই পছন্দ করে দেয়?
হ্যাঁ, আমি মিসেসই পছন্দ করে, তারপরে ইদানিং মেয়েরা বড় হওয়ার পর মেয়েদেরও ভূমিকা থাকছে পছন্দের ব্যাপারে। কোনটা হয়তো মা বলছে না এইটা ভালো, মেয়ে বলছে না বা মা এইটা না ওইটা ভালো, এরকম হচ্ছে।
হ্যাঁ, মানে আমি আমার বাড়ির সঙ্গে এটাতে রিলেট করতে পারছি ঘটনাটা, কারণ বাবা যদি নিজের পছন্দ কিনে আনে মা তো বলবে কি এনেছে বলে, নিজে যেটা পছন্দ করে দেবে সেটাই ঠিক।
হ্যাঁ, একদম একদম ঠিক বলেছো। কিন্তু আগে তো আমি মেয়েরা যখন ছোট ছিল বা ও যখন হয়নি বা বড় মেয়ে, তখন আমি সমস্ত ওদের ড্রেস মানে এ করতাম। তো বড় মেয়ে যখন দায়িত্বটা নিয়ে নিল যে কেনাকাটার দায়িত্বটা, তখন আমি একটু রিল্যাক্স মুডে থাকি যে ও করে। কিন্তু মাঝে মাঝে আমরা যখন দুজন বেরিয়ে পড়ি মাঝে মাঝে, তখন কিছু পছন্দ হলে ওর জন্য আমি কিনি, যে এটা ভালো লাগছে আমার ড্রেসটা, এটা নিয়ে নাও। তো ও মাঝে মাঝে আমাকে সেটাও বলে যে তোমার যেটা পছন্দ তুমি নাও, বা ও পছন্দ করে দেবে। তো দুজনের মধ্যে এই ব্যাপারটা ঘটে থাকে যখন দুজন একসাথে বেরোই আর কি। মেয়েরা থাকলে আবার মেয়েদের পছন্দ প্রায়োরিটি দিতে হয়, বুঝতেই পারছো।
আচ্ছা, এরপর কি প্ল্যান এখান থেকে বেরোনোর পর?
এখান থেকে একটু জাস্ট ঘুরবো, ঘুরে তারপরে বাড়ি যাওয়ার চেষ্টা করব।
খাওয়া দাওয়া হবে না বাইরে?
হ্যাঁ, খাওয়া দাওয়া বলতে আজকে অষ্টমীর দিন তো বাইরের মানে আমি আর মেনটেন করি, তো আমাদের গুরুদেবের আজকে মানে যজ্ঞ হয়েছে কাস্তাপাড়ায়, তো ওটাকে মহাযজ্ঞ বলে, অষ্টমীর দিনই হয়। সেই দিন আমি নিরামিষ আমরা দুজন খাই, যেহেতু আমরা দীক্ষা নিয়েছি। তো ও যেটা খেতে চাইবে খাওয়াবো, আর আমরা দেখি কি একটা কিছু একটা খেয়ে নেবো। খেয়েই
কি খেতে চাইবে? বাবা মা তো নিরামিষ।
দেখি কি ভালো পাই, এখনো অবধি তো প্ল্যান আছে বিরিয়ানি, ওটা
ই বাবা, বাবা মা নিরামিষ খাচ্ছে, সামনে বসে লুকিয়ে লুকিয়ে বিরিয়ানি খাবে,
অভ্যেস হয়ে গেছে। সপ্তাহে তো অর্ধেক দিন মা বাবা নিরামিষই খায়।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা খুব অন্যায়।
আজকে এই পুজো থাকে, পরের দিন ওই পুজো থাকে, আমি এত মানতে পারি না,
হ্যাঁ, এইটা নিয়ে প্রতিবাদ করতে হবে আমাদের একটু, যে বাড়িতে 3 দিন নিরামিষ, মঙ্গলবার নিরামিষ, শনিবার নিরামিষ, এইবার নিরামিষ, এটা মেনে নেওয়া যায় না।
চলতেই থাকে। আজকে লক্ষ্মীবার, কালকে শিব ঠাকুর, কাল তারপরে হচ্ছে বজরংবলী, মানে এরকম চলতেই থাকে, চলতেই থাকে।
হ্যাঁ, আর দিনকে দিন ঠাকুর যেন বেড়েই যাচ্ছে এদের।
হ্যাঁ সত্যি তাই।
আগে এক
সিংহাসনে প্রচুর ঠাকুর, মানে আমি ভীষণ এইসব নিয়ে থাকতে ভালোবাসি এবং নিরামিষ ভোজি দিনে দিনে তাই হয়ে যাচ্ছে। সপ্তাহে বেশিরভাগ আমার দুদিন আমিষ থাকে, সে বুধবার আর রোববার।
বোঝো, আগে সপ্তাহে দুদিন নিরামিষ হতো, এখন সপ্তাহে দুদিন আমিষ করে দিয়েছে। এই এরা, আমি নিজের বাড়িতে, বন্ধুদের বাড়িতে, সবার বাড়িতে দেখি যে ঠাকুর দিন দিন বেড়ে যাচ্ছে, নিরামিষের দিন বেড়ে যাচ্ছে। নিজেরা নিরামিষ খেতে ভালোবাসে বলে আমাদেরকেও টর্চার করছে। ব্যাপারটা সব জায়গায় হচ্ছে। সত্যি মানে কি আশ্চর্য না, কদিন আগে অব্দি সপ্তাহে দুদিন নিরামিষ হতো বা একদিন নিরামিষ হতো, এখন হচ্ছে সপ্তাহে দুদিন আমিষ।
হ্যাঁ ওটাই তো।
বাড়িতে কিন্তু এটা নিয়ে একটা প্রতিবাদ মানে আরো দলবল জুটিয়ে করতে হবে, একা বললে হবে না, শুনবে না, উড়িয়ে দেবে। তুমিও কি গান জানো? মানে একটু গান শেখা,
আমি অ্যাকচুয়ালি গান শিখতাম, এখন ছেড়ে দিয়েছি অনেক বছর আগে।
দু লাইন শোনাতে পারবে না?
এখন তো না,
হ্যাঁ হ্যাঁ, দু লাইন হবে একটু, মায়ের মতো অত সুন্দর করে না হলেও
কোনো গান মনে আসছে না। আমি
শিখতে মানেই পারবে। কোনো সাধারণ রবীন্দ্রসঙ্গীত কিছু একটা নিশ্চয়ই। খুব তুমি গিটার বাজাও, তাহলে একটু গান গাইতেই পারবে। প্লিজ প্লিজ দু লাইন।
কি গান গাই, আমার তো গান এখন মাথায় আসছে না, কি গান গাওয়া উচিত।
তোমার ফেভারিট গান কি?
আছে তো অনেক কিছু, কিন্তু লিরিক্সই তো ভুলে গেছি প্রথম।
ফোন আছে সামনে?
ফোন, হ্যাঁ বাবার ফোন আছে মনে হয়।
ফোন আছে সামনে? হ্যাঁ হ্যাঁ, ফোনটা থাকলে ফোনটা, আচ্ছা দাঁড়াও আমি তোমায় ফোন দিচ্ছি। হ্যাঁ, দু লাইন গান শোনাবে, ও দু লাইনই শোনাবে। এই নাও ফোন অ্যান্ড গুগল, নাও তুমি লিরিকটা খুলে নাও, ততক্ষণ একটু কাকু কাকিমার সঙ্গে গল্প করে নিই। বলছি এই যে রোজ রোজ নিরামিষ করে দিচ্ছে, তুমিও কি সেই পক্ষে?
না, পক্ষে বিপক্ষের ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে যে নিরামিষ যে কারণে খায় সেগুলোর একটা ভ্যালিড গ্রাউন্ড আছে তো, যার জন্য আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। আমার নিরামিষে কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, গান খুঁজে পেয়েছি আমরা,
সোমবার তো মহাদেবের পুজো জন্য সোমবার নিরামিষ আমি ছোট থেকেই খাই, ছোটবেলা থেকেই খাই।
আমরা একটু গান শুনে নিও, তারপর গল্প শুনছি, দাঁড়াও।
আচ্ছা, আমি রবীন্দ্রসঙ্গীত আপাতত আমার সুরে হয়তো আসবে না, গলা খারাপ হয়ে গেছে রেওয়াজ, আমি একটা হিন্দি গানই করছি। कहते हैं खुदा ने इस जहां ने सभी के लिए किसी ना किसी को है बनाया, हर किसी के लिए तेरा मिलना है उस रब का इशारा, मानो मुझको बनाया तेरे जैसे ही किसी के लिए। कहते हैं खुदा ने इस जहां में सभी के लिए किसी ना किसी को है बनाया, हर किसी के लिए।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য ধন্যবাদ। খুব খুব ভালো লাগলো আড্ডা দিয়ে গল্প করে। আমাদের ওদিকে আরতির সমস্ত জোগাড় যন্ত্র হয়ে গেছে, আরতি শুরু হতে চলেছে, ওটা আমাদের কাছে সবচেয়ে মুখ্য এবং গুরুত্বপূর্ণ বিষয়। আমরা একটু আরতিতে যাব, আবার আড্ডায় ফিরে আসবো। একটু আমরা দেখে নিই কেমন কি হচ্ছে ওখানে আমাদের ঠাকুরের সামনে। আমরা একটু আরতিতে ফিরে যাচ্ছি, ফিরে আসছি আবার আড্ডায়।